بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান, অঞ্চল, স্থাপনা, বিষয়, নদী নালা, খাল বিল, হাওর, গ্রাম শহর এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে একটু ভিন্নধর্মী বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের মিঠা পানির অন্যতম উৎস এবং মিঠা পানির মাছের উৎস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। উপকারিতা, কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এগুলো নিয়েও কিছু কথা আমরা আপনাদের সামনে আজকে রাখব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো ভবিষ্যতে এর কোনো তথ্য আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে যদি না নতুন হয়ে থাকেন অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্রিয় দর্শক, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ওয়াল করে দেবেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আজকের বিষয় হলো মিঠা পানির বা ফ্রেশ ওয়াটার যাকে বলা হয়, এই ফ্রেশ ওয়াটারের উৎস সম্পর্কে একটু ধারণা লাভ করব। পাশাপাশি এই মিঠা পানিতে মাছের যে উৎস সে সম্পর্কেও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রচুর খাল বিল নদী নালা চারদিকে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো থেকে প্রচুর মিঠা পানির উৎস বা ফ্রেশ ওয়াটারের উৎস হিসেবে পরিগণিত হয় বা হচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশে রয়েছে অসংখ্য হাওর, বিশেষ করে দেশের পূর্ব পূর্ব প্রান্তে বা পূর্ব দিকে, পূর্ব উত্তর দিকে এর অবস্থান। তার মধ্যে রয়েছে সুনামগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, নেত্রকোনা। আমরা আজকে কিশোরগঞ্জের নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন এই সমস্ত অঞ্চলের হাওর নিয়ে কিছু কথা বলবো। এগুলো অত্র অঞ্চলের মিঠা পানির একটি অন্যতম বৃহৎ উৎস। হাওরগুলো হলো কিছুটা নিচু জমি অথচ বিস্তীর্ণ সমতল অঞ্চল, যেগুলো বর্ষাকালে পানিতে ভরে যায়, নদীর আকার ধারণ করে, স্রোত পাওয়া যায় কিছু কিছু, সেগুলোই হলো মূলত হাওর। এই হাওরগুলোর কম বেশি গভীরতা কোথাও 10 ফিট, কোথাও 5 ফিট, কোথাও একটু কম বেশি হয়ে থাকে, কিন্তু বলতে গেলে মোটামুটি পুরো বিস্তীর্ণ জলরাশি গড় উচ্চতা বা গড় যে গভীরতা তা প্রায় সমান থাকে এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মূলত সমতল অঞ্চল থাকে। এর মাঝখান দিয়ে কিছু খাল অথবা নদীর মতো বয়ে চলেছে, যেগুলো শুষ্ক মৌসুমে কিছু পানি থাকে। যখন বর্ষা শুরু হয় তখন সবগুলো একাকার হয়ে যায়, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, সামান্য ঢেউ থাকে, অল্প স্রোত থাকে, যার কারণে মাছ উৎপাদনের জন্য এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার বাংলাদেশে যে সমস্ত মিঠা পানির মাছ পাওয়া যায় তার সবগুলোই বলা চলে এখান থেকে আহরণ করা যায়। রুই, কাতল, বোয়াল, পুঁটি, ট্যাংরা, শোল হাওর অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ, বিখ্যাত এবং সুস্বাদু একটি মাছ হলো মহাশোল। অনেকটা গ্রাস কাপ মাছের মতো বা ব্ল্যাক কার্প মাছের মতো এর গঠন। এ সমস্ত হাওর অঞ্চলে এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এছাড়া রুই, কাতল, চিতল, বোয়াল, শোল এগুলো তো পর্যাপ্ত পরিমাণে রয়েছেই। মিঠা পানি কেন বলা হয়? লবণাক্ত পানি আর মিঠা পানি। লবণাক্ততার কারণে সমুদ্রের পানি কখনোই পান করা যায় না, কিন্তু প্রাচীনকালে বা আমরা যদি দেখি যে আজ থেকে 40-50 বছর পূর্বেও বা তারও কিছু কম সময় পূর্বেও মানুষ এই সমস্ত জলাশয়ের পানি কেউ ফুটিয়ে, কেউ থিতিয়ে, কেউ সরাসরি পান করত। বিশেষ করে নৌকাতে যাতায়াতের সময় সবাই অনায়াসেই কোনো প্রকার পরিশোধন ছাড়াই এই পানিগুলো পান করত, যার কারণে এগুলোকে বলা হয় মিঠা পানি বা সুস্বাদু পানি, পানযোগ্য পানি, সুপেয় পানি। এই সমস্ত পানিতে যে মাছগুলো বসবাস করে এদের কাঁটার বিস্তৃতি একটু বেশি।
কিন্তু লোনা পানি বা সামুদ্রিক মাছের কাঁটার পরিমাণ কম। এখানে যে কাঁটাগুলো হয় সেগুলো হয় নরম, আর মিঠা পানির মাছের কাঁটাগুলো বেশ শক্ত হয়ে থাকে। যে কথা বলছিলাম, মাছের উৎস নিয়ে আমরা কথা বলছিলাম, অন্যদিকে চলে যাচ্ছি। তো এই সমস্ত হাওর অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যায়। বর্ষাকালেও পাওয়া যায়, তখন একটু কম ধরা যায়, কারণ পানির বিস্তৃতি বেশি থাকার কারণে মাছ কেন্দ্রীভূত থাকে না। কিন্তু যখন পানি কমে আসে, শুষ্ক মৌসুম চলে আসে, তখন মাছগুলো কেন্দ্রীভূত হয়ে যায়, নির্দিষ্ট একটি অঞ্চলে ভাগ হয়ে যায় বা সীমিত হয়ে আসে তাদের জলাশয়, যার কারণে এই সময় প্রচুর মাছ পাওয়া যায়। আর এই যে বিস্তীর্ণ জলরাশি আপনারা দেখছেন, এগুলো যখন শুকিয়ে যাবে এখানে বোরো ধান উৎপন্ন হবে। হাওর অঞ্চলের এটি হলো একটি বড় বৈশিষ্ট্য। শুধু যে মিঠা পানির উৎস বা মিঠা পানির মাছের উৎস তা নয়, বাংলাদেশের ধান উৎপাদনে অথবা ধান জাতীয় ফসল উৎপাদনে এর ভূমিকা অপরিসীম। হাওর অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে কলাই, সরিষা এবং রবি শস্য উৎপন্ন হয়ে থাকে। তবে এখানকার বড় উৎস হলো বোরো ধান, যেটি অন্যান্য অঞ্চলে ইরি ধান হিসেবে পরিচিত। তো সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। পাশাপাশি আপনারা এই অংশ ভ্রমণ করতে চাইলে নিকলি চলে আসুন। বিশেষ করে বর্ষা মৌসুমে যখন পানি বেশি থাকে তখন নৌকা ভাড়া করে ভেসে পড়ুন এই প্রাকৃতিক সৌন্দর্য জলাশয় দেখার জন্য। আমরা ভিডিওটি ধারণ করেছি নিকলি হাওর থেকে। দেখতে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। নিকলি হাওর থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।